সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রথমে তারিখটা দেখে নিন, চার এক দু হাজার পঁচিশ, আজকেই নোটিফিকেশনটা বের হয়েছে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে। হ্যাঁ, তো বিস্তারিত আলোচনা করছি, তার আগে বলে দিই, আমরা টিচার রিক্রুটমেন্ট বোর্ডের টেটের TET paper one, TET paper two full syllabus guide book আপনাদের আমরা প্রোভাইড করছি। একদম full syllabus A to Z আপনারা আমাদের কাছ থেকে পাবেন খুবই অল্প টাকায়। পেপার টু শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এবং পেপার ওয়ান শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে গাইডবুকগুলো নিয়ে পড়তে পারেন। তো এই নোটিফিকেশনে কী বলা হয়েছে দেখুন, নোটিফিকেশনে কী আলোচনা করা হয়েছে, Tripura Teachers Eligibility Test T TET two thousand twenty four. This is for information to all concerned that due to Goria Puja, the date of the of the test for Tripura Teachers Eligibility Test T TET দু হাজার চব্বিশ paper one has been rescheduled করা হয়েছে টু চার পাঁচ দু হাজার পঁচিশ সানডে এট বারোটা থেকে দুইটা ত্রিশ পর্যন্ত পিএম, ঠিক আছে। However all other dates terms terms and condition notified earlier video notification, যেটা আর্লিয়ার বাই নোটিফিকেশন নাম্বার যেটা এই নোটিফিকেশনে দেওয়া হয়েছিল, ঠিক আছে, টেট টিআরবিটি দুই হাজার বিশ একশো এই অনুযায়ী ডেট অনুযায়ী ষোলো বারো দু হাজার চব্বিশ shall remain unchange, okay, remain unchange. তো এটা কিন্তু রিশিডিউল করা হয়েছে কবে, চার পাঁচ দু হাজার চব্বিশ, ওকে, চার পাঁচ দু হাজার চব্বিশ দিন থাকবে রবিবার, বিকাল দুপুর বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আপনাদের এটা পরীক্ষাটা টেস্টটা হবে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই যারা টিচার্স রিক্রুটমেন্টে বসতে যাচ্ছে সবাই যেন এই আপডেটগুলো পায়। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আপনাদেরকে টেটের জন্য আপনাদেরকে ক্লাসও করানো হবে, আর যারা গাইডবুক নেবেন ক্লাস ফলো করতে ফলো করতে হবে না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।